হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে থাকছে ঘোরাফেরা আর হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো এই বার্থডে উপলক্ষে আমাদের বাসায় কিন্তু গেস্ট এসেছে। এই গেস্টদের নিয়ে আমরা এখন ঘুরতে বের হয়েছি। ঘুরতে বের হওয়ার জন্য রাস্তায় বের হয়েছি। তো রাস্তায় বের হয়ে শুধু হাঁটছি হাঁটছি আর হাঁটতে হাঁটতে দেখি একটা ভ্যানে করে এত সুন্দর একটা দোকান দিয়েছে চায়ের, মানে দেখেই খেতে ইচ্ছে করলো। এই চায়ের অনেক নামও আছে। তো এই চা হচ্ছে মাটির ছোট ছোট কাপগুলোর ভিতরে, মাটির চার কাপের ভিতরে এই চাগুলো দেয়। আর এই চার ভিতরে দেখা যাচ্ছে মাটির যে হাঁড়িগুলো, সেগুলো কিন্তু পুড়িয়ে পুড়িয়ে এই চাটা বানানো হয়। তো এই চাটা খুবই স্বাদ। আর এর মধ্যে মিক্সড করে বলেছিল হরলিক্স, গুঁড়ো দুধ, তারপরে হচ্ছে কিছু চকলেট সিরাপ, এই টাইপের কিছু। তো খুবই মজা হচ্ছিল এই চাটা। আমরা সবাই খুব enjoy করলাম এই চাটার ব্যাপারে। আপনাদের কি বলবো আর, এই চাটা খুবই মজা। আর এই চার ভিতরে অনেকগুলো ফ্লেভার আছে, আপনারা যার যেটা ভালো লাগে সে সেটা খেতে পারবে। দেখতেই পারছেন কতটা লোভনীয় এই চা। যেই খাবে সে একবার পরবর্তীতে আবার খাওয়ার জন্য এখানে ফিরে আসবে। তো এই চাটা খুবই মজার ছিল। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব চায়ের, দুর্দান্ত স্বাদ ছিল এই চা। আর এই চাটার অনেক নামও আছে। তো আমাদের চা খাওয়া শেষ হয়ে গেল। চা খাওয়া শেষ পর আমরা চলে যাচ্ছি। দেখছি আমার স্বামীর এই একটা সাইনবোর্ড টানানো, জয়নাল আবেদিন। তো নৌকা মার্কায় তার ভোট ছিল নির্বাচনের, সেই সেই সাইনবোর্ডটা এখনো আছে। তো আমরা সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার ছোট মেয়ে বলতেছিল যে এই দেখো বাবা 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 বলে এরকম করতেছিল। তো আমরা তাকায় দেখলাম আসলে বাবার সাইনবোর্ড টানানো এখানে। তো যাই হোক, এর আগে আমার হাজবেন্ডের নির্বাচনও আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, এখন বার্থডের মূল অনুষ্ঠানে আমরা চলে এলাম। তো বার্থডের অনুষ্ঠানের জন্য আমরা তৈরি করেছি এখানে বিভিন্ন রকমের খাবার। সে তার মধ্যে আমি তৈরি করেছি পাউরুটি, ব্রেড যেটা আছে সেটাকে কেটে ডিম দিয়ে দুধ দিয়ে ভাজি ভাজা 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 করেছি। আর হচ্ছে গেস্টরা নিয়ে এসেছিল মিষ্টি, বিভিন্ন রকমের ফল ফ্রুট, এগুলো ঘরে ছিল। তো এগুলো কেটেছি। আর পুডিং বানানো হয়েছে, পুডিং আমার ভাগ্নি বানিয়েছে। তো আমরা বড় ফ্যামিলি, সেটা সবাই জানেন। তো যাই হোক, সবাই মিলে এই বার্থডের আয়োজন করেছি। কেকটা ভীষণ সুন্দর ছিল। আর কেকের ভিতর একটা আশ্চর্যজনক সুন্দর মোমবাতি আছে। এই মোমবাতিটা এত ভালো লাগছে। এই মোমবাতিটা আসলেই দেখতে পারবেন। এই যে গোলাপি মোমবাতিটা দেখা যাচ্ছে, এর দিকে একটু ফলো করে তাকায় থাকেন, দেখবেন একটা ম্যাজিক হবে, খুব সুন্দর একটা ম্যাজিক হবে। আমি নিজেও কল্পনা করতে পারি নাই যে এই মোমটা এত সুন্দর একটা ভিউ মানে আমরা দেখতে পারবো। তো যাই হোক, ওরা কিন্তু মোম সুন্দর করে সবাই ধরাচ্ছে। আমার ভাগিনা ধরাচ্ছে, আমার ননদ সে ধরাচ্ছে, আমার মেয়েও দেখছে কোথায় কোথায় মোম দেওয়া এখনও বাকি আছে। তো সবাই কিন্তু আমরা সুন্দর ড্রেস পরেছি, যদিও ঘরোয়াভাবে অনুষ্ঠান, খুব বেশি গেস্ট দাওয়াত করি নাই, কয়েকটা ফ্যামিলি, যেমন খুব কাছের আত্মীয়। তো সবাই মিলে আমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর ড্রেস পরেছি সবাই। সবাই যেহেতু আমি পরেছিলাম এই ড্রেসটা, খুবই সুন্দর ছিল, একটা ফ্রকের মতো গাউন টাইপের। তো খুবই ভালো লেগেছিলো সবাইকে, সবাই খুব সুন্দর করে সেজেছিল।
তো সবাইকে এখনও দেখাতে পারছি না, সরি। তো যাই হোক, আমাদের এই বার্থডে অনুষ্ঠানে আমরা সবাই খুব আনন্দ করেছি। আর হচ্ছে যদিও আমার এটা হচ্ছে আমার দেবরের মেয়ের বার্থডে হচ্ছে, আমরা সব সময় এরকম করেই করি, আমার দেবরের মেয়ের হোক আর আমার নিজের মেয়ের হোক, সবাই সুন্দর করে আয়োজন করি আর সবাই মিলেমিশে এরকমভাবে বার্থডে উদযাপন করি। তো আজকে আমার দেবরের বড় মেয়ের বার্থডে, তোবা নাম। তো যাই হোক, আমরা সবাই কিন্তু খুব আনন্দে আজকে বার্থডে উদযাপন করলাম। কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে আমাদের এই ব্লগটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগলো। তো আজকে কিন্তু আমাদের ভিডিওটা চলতে চলতে একটা গান বাজছিল, সেই গানটা হচ্ছে মাইলসের। তো সেই জনপ্রিয় গানটি হচ্ছে, আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, মুখরিত হবে দিন গানে গানে, ভরে থাকা ভালো লাগায়, আজ jonmodin তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, মুখরিত হবে দিন কথায় কথায়, ভরে থাকা ভালো লাগায়, আজ jonmodin তোমার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।